নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি বেগুন দিয়ে সম্পূর্ণ নিরামিষ আর একদম খুব ঝটপট কোনো রকম মশলা ছাড়াই দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করব, যেটা নাকি গরম গরম ভাত, রুটি সমস্ত কিছুর সাথেই কিন্তু লাগবে দুর্দান্ত। তাহলে রেসিপিটা কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। এইখানে আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি আর বেগুনগুলোকে লম্বা লম্বা করে পিস করে নিয়ে কেটে ফিরে আসছি। এইখানে দেখাই যাচ্ছে যে আমি বেগুনগুলো কেটে নিয়ে জল দিয়ে ধুয়ে রেখেছি। পিসগুলো কিন্তু অনেকটাই বড় বড়। বেগুনের পিসগুলোর ওপরে আমি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেব। দেব 2 চা চামচ বেসন। বেসন দিয়ে যদি রেসিপিটা করা হয় এত সুন্দর একটা ফ্লেভার আসে যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। এখন কিন্তু আমি লবণ ব্যবহার করিনি। এবার হলুদ, লবণ আর বেসন একসাথে ভালো করে বেগুনের সাথে মাখিয়ে নেব। তারপর গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দেব সাদা তেল। এই রেসিপিটা আমি সাদা তেলেই করব, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়ন দেব ছোটো চামচের 1 চা চামচ কালো জিরে। ফোড়নটা 15 থেকে 20 সেকেন্ড তেলে ভেজে নেওয়ার পরে যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন এর মধ্যে দিয়ে দেব লম্বা লম্বা করে পাতলা করে কেটে নেওয়া আলু। আলু তেলে হালকা লালচে করে ভেজে নেব। যখন দেখবেন আলুর হালকা কালার চেঞ্জ হচ্ছে, ঠিক এই পর্যায়ে দিয়ে দেবেন কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তারপর আলুর সাথে ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আলু 50% এখানে সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়েই আমি দেব মেখে নেওয়া বেগুন। তারপরে আলুর সাথে নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে একদম লোতে রাখতে হবে, কারণ এই রেসিপিতে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না। আর একটা কথা, যেহেতু বেসন দিয়ে মাখা আছে সেই কারণে কিন্তু প্রথমে দেওয়ার পরেই কড়াইতে একটু লেগে লেগে যাবে। দিয়ে দিচ্ছি লবণ। বেগুন যখন প্রায় ভাজা হয়ে আসবে তখন কিন্তু কড়াই থেকে বেসনগুলো ছেড়ে আসবে, কোনো রকম টেনশান নেই। আর প্রথমেই বলেছি বেসন দেওয়াতে কিন্তু ফ্লেভার আসবে দুর্দান্ত। ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। এখানে আপনারা শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। দেব বড় বড় করে কেটে নেওয়া ক্যাপসিকাম। এইখানে যদি কেউ ক্যাপসিকাম স্কিপ করতে চান করতে পারেন, তবে চেষ্টা করবেন অবশ্যই ক্যাপসিকামটা ব্যবহার করার।
প্রথমেই বলেছি গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর 4 থেকে 5 মিনিট বাদে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে খুন্তি দিয়ে ওপর নিচ করে একটু মিশিয়ে নেব। সবজি অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে আর এখানে বেগুনগুলোও মজে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব কেটে নেওয়া টমেটো। এইখানে কিন্তু একটু টমেটোর পরিমাণটা বেশি ব্যবহার করতে হবে। রেসিপিটা ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি তিনটের ব্যালেন্সই সমান সমান থাকবে। টমেটো দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবার পরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে ওপর নিচ করে নেড়ে চেড়ে নেব। এই রেসিপির ক্ষেত্রে যেহেতু জল ব্যবহার করব না, সেই কারণে একটু বাদে বাদে ফিরে এসে কিন্তু সবজিটাকে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচটা ধরে না যায়। সমস্ত সবজি সিদ্ধ হয়ে গেছে, গ্যাস এবার অফ করে দেব। আর তার আগেই ওপরে ছড়িয়ে দেব কুচিয়ে নেওয়া ধনে পাতা। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগেই আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপি একদম রেডি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ চিনি। তৈরি হয়ে গেল আজকের নিরামিষ একটা দুর্দান্ত রেসিপি, একদম টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। এবার একটি প্লেটে সার্ভ করে দেব। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।